ভাই মাত্র নয় হাজার টাকায় আইফোন।
নয় হাজার টাকা আইফোন। কি মডেল ভাই এটা?
জি ভাই, ভাই আইফোন এইট মাত্র নয় হাজার টাকায় ভাই, এটাই বাস্তব।
আইফোন এইট মাত্র নয় হাজার টাকা, এটাও কি সম্ভব?
Vivo S one pro আট একশো আঠাইশ, super AMOLED display, in display fingerprint, ফুল বক্স সহকারে।
Vivo S one pro super AMOLED display, full box সহকারে কত রাখবেন ভাই আজকে?
ভাই এটা রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়, একদম সব কিছু চ্যালেঞ্জ ভাই।
সাত হাজার পাঁচশো টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ।
যাদের ভিতর নাই কোনো পেজ তারা আজকে নিব itel A zero five S.
আচ্ছা, itel A zero five S, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কত রাখবেন ভাইয়া?
জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ভাই এটা রাখছি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে বড় ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে একবারে লো বাজেট দিয়ে দেবো, মানে জানি সবাই ফোন কিনতে পারে এরকম একটা প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, মিরপুর, ঢাকা মিরপুর দুই শপিং, মিরপুর শপিং সেন্টারের লিফটের পাঁচ, ছয়তলায় ছয়শো সাতাশ নম্বর দোকান।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কত দিনের?
হ্যাঁ, এগুলোর ইউজ ফোনটার যেগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে দিবে?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোন নিতে পারবে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো ফোন যদি নিতে চাই আমরা পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেবো, ওখান থেকে ফোনটা হাতে নিয়ে চেক টেক করে বাকি টাকা পেমেন্ট করবে।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করি একবারে লো বাজেটের একবারে ফোন দিয়ে একটা Oppo A three S.
আচ্ছা, A three S, ওকে,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ।
বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে এটা রাখছি ভাই আজকে মাত্র ছয় হাজার পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়
আচ্ছা, কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর Oppo A five S,
হ্যাঁ, তারপর আছে Oppo A five S. হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন।
ওকে,
এটা দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এ ফাইভ এস, পেছনে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট আছে, জি, বক্স এবং চার্জার সহকারে।
তারপর ভাইয়া
তারপর আছে Vivo Y ninety five.
Y ninety five, ওকে,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ এটা পাচ্ছেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর ভাইয়া Vivo Y eleven, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর Vivo Y eleven. হ্যাঁ, হিউজ কালেকশন আছে, বর্তমানে হিউজ চাহিদা, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, আচ্ছা,
এটা দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, পাঁচ হাজার চারশো টাকায়, বক্স এবং চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে পারবে।
পাঁচ হাজার চারশো টাকা, বক্স এবং চার্জার সহকারে, ছয় জিবি একশো আঠাশ জিবি, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর ভাইয়া ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, ওকে,
তারপর আছে ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, box charger warranty guarantee সহ এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
পাঁচ হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস।
জি, তারপর আছে ভিভো ওয়াই উনিশ।
তারপর ভাইয়া কোনটা দেখবো? ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি এটা। জি, এটা দিচ্ছি এটা দিচ্ছি ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছি আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর Vivo Y fifty.
তারপর আছে Vivo Y fifty. হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, punch hole camera, type C port.
Okay,
এটা দিচ্ছি ভাই মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
সাত হাজার টাকায় Vivo Y fifty, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, type C port পেয়ে যাবেন।
পিছনে fingerprint, type C port. জি, নিতে পারবেন।
আচ্ছা, যারা নিতে চান নিতে পারেন। তারপর Vivo S one,
তারপর আছে Vivo S one. হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
camera quality তো মাশাআল্লাহ।
জি, এটা রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
কত রাখবেন ভাইয়া? সাত হাজার পাঁচশো।
জি
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা যাদের বাজেট, আমি বলবো যে এই ফোনটা নিতে পারেন আপনারা। ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ ক্যামেরা।
জি ভাই, তারপর in display fingerprint, super AMOLED display.
তারপর
তারপর আছে Vivo S one pro.
Vivo S one pro,
হ্যাঁ, colour আছে, কোয়ান্টিটি আছে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
চাইলে নিতে পারেন।
এটা হচ্ছে আট একশো আঠাইশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
এটা টাইপ সি পোর্ট পেয়ে যাবে।
ওকে,
এটা in display fingerprint, super AMOLED display. এটা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভো এস ওয়ান নিলো সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলো সাত হাজার পাঁচশো, যেটাই নেন
এখন আপনি যেটাই নেন সাত হাজার, সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলেও নিতে পারবেন।
জি, নিতে পারেন।
তারপর Oppo F eleven.
তারপরে আছে Oppo F eleven. হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ওকে,
এটা পাচ্ছেন ভাই মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
হ্যাঁ, আরও দুশো টাকা ডিসকাউন্ট থাকবে যদি কেউ এসে শপে থেকে এসে নেয়।
আচ্ছা, সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই শপে চলে আসবেন, বলবেন যে ভিডিও দেখে আসছে, চ্যানেলের নাম উল্লেখ করবেন।
হ্যাঁ, পেলে চ্যানেলের নাম বলতে হবে AR BD VLOGS.
আচ্ছা, তাহলে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি, তারপর আছে অপো এফ পনেরো।
তারপর অপো এফ পনেরো।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, type C port.
okay, Type C port পেয়ে যাবেন
জি, এটা পেয়ে যাচ্ছেন ভাই আজকে মাত্র আমাদের কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো।
জি, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু।
জি, তারপর আছে Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty.
জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্ট।
ওকে,
এটা পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
আট হাজার টাকা Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর ভাই কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর আছে Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, বর্তমানে খুবই চাহিদা, মার্কেট প্রাইস ভাই আটত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি ভাই মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, কমাই দেন ভাইয়া,
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার ভাই, ফ্ল্যাট নয়।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z।
Oppo Reno Z।
Okay, এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন, এখনো চাহিদা আছে।
জি, এখন খুবই চাহিদা।
তারপর ভাইয়া
তারপরে ভাই আর আসি, এটা হচ্ছে J seven, হ্যাঁ, Samsung Galaxy J seven.
Samsung Galaxy J seven, এখন তো দেখাই যায় না ফোনগুলা।
না ভাই, এটা দুই বত্রিশ, এটা খুবই পুরনো ফোন, যাই হোক
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখছি ভাই মাত্র চার হাজার টাকায়।
চার হাজার।
জি ভাই,
আচ্ছা, চার হাজার টাকায় স্যামসাং জে সেভেন পাচ্ছেন, তোমার AMOLED display.
AMOLED display.
Okay, colour quality কিন্তু দারুণ হয় এইসব ডিসপ্লের, চাইলে কিন্তু নিতে পারেন।
জি
অনেক আগের মডেল হলেও কিন্তু কি হবে, ওল্ড is gold কিন্তু।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ ভাই।
জি ভাই, স্যামসাং তো এমনি ব্র্যান্ড।
আচ্ছা, তারপর
তারপর আছে ভাই Redmi Note seven.
Redmi Note seven, কত জিবি?
হ্যাঁ, রেডমি নোট সেভেন, এটার আছে আপনার যে চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ।
চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন?
এটা দিচ্ছি ভাই মাত্র সাত হাজার দুশো টাকায়।
সাত হাজার দুইশো।
জি, সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো টাকায় নোট সেভেন।
নোট সেভেন। তারপরে আছে Redmi Note eight.
Redmi Note eight, কত জিবি?
হ্যাঁ, গেমিং ফোন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা রাখছি ভাই মাত্র আপনার আট হাজার টাকায়।
কত রাখছেন ভাই আজকে? আট হাজার টাকা।
জি,
আট হাজার টাকায় Redmi Note eight.
Redmi Note eight.
তারপর
তারপর আছে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro, ওকে,
হ্যাঁ, গেমিং ফোন, যারা গেম খেলবে তাদের জন্য এটা খুব বেস্ট একটা ফোন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপর আছে Redmi thirteen C.
Redmi thirteen C,
জি ভাই, বর্তমানে হিউজ চাহিদা, মুরগির মতন সেল হয় বললেই চলে।
ওকে,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি ভাই মাত্র আমরা দশ হাজার টাকায়।
কত পাচ্ছি? দশ হাজার।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
আমাকে কমাই দেবেন কিছু? নয় হাজার পাঁচশো। তারপর
তারপর আছে আপনার যে itel A zero five S, দুই বত্রিশ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
itel A zero five S, ওকে, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা itel A zero five S.
জি
যাদের লাগবে বড় ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
জি।
তারপর অপো এ পনেরো, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
তারপর আছে অপো এ পনেরো, হ্যাঁ, তিন বত্রিশ, তিন জিবি বত্রিশ জিবি, বক্স চার্জার সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
কত রাখছেন?
এটা রাখছি ভাই মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার।
জি জি ভাই, একদম এই প্রাইস ছয় হাজার টাকায়।
ভালো প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে ভাই রিয়েলমি সি তিরিশ A, mean C thirty A,
Realme C thirty S, okay, notch ডিসপ্লের মধ্যে বিগ একটা ডিসপ্লে পেয়ে যাবেন।
C thirty S আর কি, সরি, হ্যাঁ, Realme C thirty S. জি,
কত রাখছেন আজকে?
এটা রাখছি ভাই মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
জি, অনলি সাত হাজার টাকা,
ওকে, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস পাচ্ছি সাত হাজার টাকা।
চার্জ সাত হাজার টাকায়। জি।
তারপর
তারপরে আসছে যে Vivo Y twenty one, চার চৌষট্টি।
Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখবেন আজকে?
জি, এটা রাখছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
জি, Vivo A Y twenty one,
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপর আসছে যে ভাই Poco M two Pro, হ্যাঁ, M two Pro gaming phone, চার জিবি চৌষট্টি জিবি।
Poco M two Pro gaming phone, হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
জি, এটা রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। এম টু প্রো প্রাইস পাচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
তারপর ভাইয়া
হ্যাঁ, তারপর আছে যে ভাইয়া নোট আর Redmi Note ten Pro, হ্যাঁ, Redmi Note ten Pro, এটা হচ্ছে ভাই চার চৌষট্টি।
Redmi Note ten Pro, কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি,
জি না ভাই, সরি সরি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, ছয় একশো আঠাশ GB, AMOLED display.
ছয় একশো আঠাশ জিবি, AMOLED display, side mounted finger.
জি, এটা রাখছি ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন? কমায় দেওয়া যায় না?
কমাই দেবো?
দেন আজকে কমাই দেন ভাই কিছু।
কত দেবো কমাই ভাই বলেন?
কত কমাইবেন?
পাঁচশো
চোদ্দ হাজার করে দেবেন নাকি?
চোদ্দো করে দিলাম, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকায় note ten pro.
Note ten pro.
তারপর
তারপর আছে note thirty, Redmi Note thirty.
Redmi Note thirteen. Okay, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আপনার যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
নাকি কমাই দেবেন কিছু? নাকি আর পাঁচশো করে দেবেন ডিসকাউন্ট? এক হাজার করে দেবেন আজকে?
হ্যাঁ না ভাই, পাঁচশো ডিসকাউন্ট করে দিই, বেশি ডিসকাউন্ট হয় না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস প্রাইস পাচ্ছি ষোলো হাজার।
হ্যাঁ, ফ্ল্যাট ষোলো হাজার।
শপে আসলে কিছু সম্মান করে দেন। হ্যাঁ,
আচ্ছা, শপে আসলে কি সম্মান করে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর
জি। তারপর আসছে আইফোন এইট।
আইফোন এইট কত জিবি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই চৌষট্টি GB, sixty four G B.
Sixty four G B. কত রাখছেন?
এটা ব্যাটারি হেলথ পাবে হান্ড্রেড, মানে ব্যাটারি চেঞ্জ, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ব্যাটারিটা চেঞ্জ থাকবে। ওকে, নয় হাজার।
এটা রাখছি ভাই মাত্র নয় হাজার টাকায়। জি
আচ্ছা, নয় হাজার টাকায় আইফোন এইট, ব্যাটারিটা চেঞ্জ থাকবে, চালিয়ে নিতে পারেন।
জি, নিতে পারেন
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা কিন্তু আইফোন এইট।
মাত্র নয় হাজার টাকায়। জি।
তারপর
তারপর আছে যে iPhone six S plus, হ্যাঁ চৌষট্টি জিবি,
iPhone six S plus. ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিচ্ছি ভাই মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়।
জি,
সিক্স এস প্লাস আজকে পাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস, নয় হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাস।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। কিন্তু বলতে হবে AR BD VLOGS দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস কিন্তু, market challenge price.
জি, Market challenge plus.
তারপর আইফোন সেভেন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি, কত রাখবেন?
তারপর সেভেন প্লাস, জি দুশো ছাপ্পান্ন জিবি ভাই এটা। জি ভাই, এটা রাখছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকায় সেভেন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
জি।
তারপর
তারপর আসছে আইফোন এক্স।
আইফোন এক্স কত জিবি?
জি, এটা হচ্ছে ভাই দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন জিবি, কত রাখবেন আজকে?
এটা রাখছি ভাই মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়,
বিশ হাজার টাকা। ওকে, আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতন এই কালেকশনই শেষ হয়।
সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টারের লিফটের পাঁচ ছয় তলায় মুভি গ্যাজেট বিডি ছয়শো সাতাশ নম্বর দোকান।
আচ্ছা, কারো যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে আপনার তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।